আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের সিলটি ঐতিহ্যবাহী নুন বড়া পিঠা। আর আজকে তৈরি করব আমি নুন বড়া ডাল দিয়ে আর লবণ দিয়ে আমি এটা তৈরি করব। এখানে আমি 4 কাপের মতন পানি নিয়েছি আর 1 কাপের মতন ডাল আমি ব্লেন্ড করে, মানে মাশ করে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি লবণ দিয়েছি আন্দাজ মতন, এটা আমি স্কিপ করে ফেলেছি, ভিডিও করতে আসলে ভুলে গিয়েছিলাম। আর এখন আমি দিয়েছি কিছু পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি বেটে, 2 টেবিল চামচের মতন হবে দিয়েছি। তো এগুলো আসলে নির্ভর করে আন্দাজের মতন। আর এখন আমি দেখাচ্ছি যে আমি দুরকম আমি চালের গুঁড়ি ইউজ করতেছি। মানে এখানে আমি দুই প্যাকেট নিয়েছি, একটা একবারে ফ্লাওয়ার, একটা মানে একটু দানাদার। তো আমি দুরকম চালের গুঁড়ি আমি ইউজ করতেছি। প্যাকেটের গায়ের মধ্যে লেখা থাকে একটা একটু দানাদার আর একটা একবারে মানে পাউডার। তো আমি সবসময় কিন্তু আমি বড়া যখন করি আমি দুই রকম গুঁড়ি ইউজ করি। আর এখানে আমি 4 কাপ পানি দিয়েছি, 4 কাপের মধ্যে 4 কাপ গুঁড়ি দেব। আমি 2 কাপ দিয়েছি দানাদার যে গুঁড়িটা, আর 2 কাপ দিয়েছি যেটা একেবারে পাউডার গুঁড়ি। তো মোট আমি 4 কাপ গুঁড়ি দিয়েছি। পানি ফুটে ওঠার পরে আমি গুঁড়িগুলা দিয়ে দিয়েছি, চালের গুঁড়াগুলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সামান্য একটু ঢেকে রেখেছি, তারপরে আমি মিক্স করতেছি। এরকম করলে বড়ার স্বাদটা আসলে খুবই মজা হয়। আর এটা যদি কেউ একবার দেখেন, আপনারা তৈরি করতে পারবেন, খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ মজা। আর যখন আমি কাইটা তৈরি করি তখন কিন্তু আমি হলুদ দিয়েছি, হলুদ কিন্তু না দিলে হবে না। হলুদ আমি 1 চামচের মতন দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য, বা আমরা নুন বড়া করতে গেলে এই হলুদ কিন্তু দেওয়াই লাগবে। হলুদ, পেঁয়াজ, লবণ, আদা আর চালের গুঁড়ি, এগুলা হচ্ছে গিয়ে মেইন উপাদান। আর ডাল এটা অপশনাল। আর আমরা সব সময় কিন্তু ডাল দিয়ে কিন্তু আরও অসাধারণ মজা হয়। আর চাইলে আপনারা শুধু ডাল ছাড়াই করতে পারবেন। আর কাইটা আমি ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর আমি মেখে নিচ্ছি। আর কিছু আমি করব, একটু কালো জিরা দিচ্ছি ধুয়ে, মানে ডালে, বড়ার মধ্যে কালো জিরা দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে, আপনারা খেয়ে দেখতে পারবেন, মানে অনেক মজা। নিমকি যেরকম, নিমকির মধ্যে যেরকম একটি ঘ্রাণ আসে যে খাওয়ার সময়, বড়ার মধ্যেও কিন্তু কালো জিরা দিলে আলাদা একটা টেস্ট হয়। তো আমি দুরকম করে আমি করে নিচ্ছি। তো এখন আমি ভালো করে মাখিয়ে তারপরে একটা বড় রুটি তৈরি করে নিচ্ছি। আর তৈরি করার পরে আমি কেটে নেব, ইচ্ছা মতন সাইজ দিয়ে কেটে নেব, বা হাত দিয়েও কিন্তু বলা যায় এই বড়াটা। তো বেলান দিয়ে কিন্তু বললে আরও ইজি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলা বলতে পারবেন। এই দেখেন আমার হয়ে গিয়েছে। এখন আমি আমার ইচ্ছা মতো সাইজ দিয়ে কেটে নিচ্ছি। আর আমার সাথে আছে আমার ছেলে, ও আমার সাথে বড়া বানাচ্ছে। মানে এই বড়াটা করে কিন্তু ফ্রিজারে রাখতে পারবেন। যখন মেহমান আসবেন বা যখন ইচ্ছা করে তখন কিন্তু ফ্রোজেন করে রাখলে যখন ইচ্ছা হবে তখন কিন্তু বের করে ভেজে তারপরে খেতে পারবেন। আর এমনিতেও খাওয়া যায়, কিন্তু সবগুলা বেশি করলে কিন্তু সবগুলা একসাথে খাওয়া সম্ভব হয় না। তো আমি আবারও দেখাচ্ছি যে কত, মানে কীরকম পাতলা হবে। এরকম হলে আর কি ভালো হয়। বড়াটা যখন আমি তেলে দেব, খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। তো আশা করি এই যে আমাদের সিলেট অঞ্চলের বিখ্যাত, মানে বিখ্যাত এটা নুনের বড়া, আর আমি ডাল দিয়ে করলাম, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আপনারা দেখবেন এটা ট্রাই করে, অবশ্যই আমাদের অঞ্চলের এই পিঠাটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে please like, comment, share করতে ভুলবেন না। নতুন যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো সবগুলা বড়া কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি কালো জিরার কয়েকটা করলাম, কিছু করেছি, আর বাকিগুলো আমি নর্মাল করি। কেউ আবার এখানে ধনিয়া পাতাও দিতে পারেন, মানে যার যার যেরকম টেস্ট। আর মেইন উপকরণ শুধু আদা, পেঁয়াজ, লবণ আর চালের গুঁড়ি, হলুদ, এগুলা হচ্ছে মেইন উপকরণ। তো এই আমি কিছু ভেজে দেখাচ্ছি। ভাজার পরে কিন্তু আমি, খুবই গরম, আপনারা সাবধানতায় হাত দিবেন। আমি মানে গরম বড়ার মধ্যে হাত দিয়েছি, আমার হাত মানে একটু পুড়ে গিয়েছিল, সামান্য একটু হাতের মধ্যে ধরেছিল। আপনারা দেখতে পারবেন, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের কাছে এটা আমার স্মৃতি থাকবে। মানে চ্যানেল যতদিন থাকবে আপনাদের কাছে আমার এটা স্মৃতি থাকবে। আমার বাচ্চারা যখন হয়তো আমি থাকবো না কোনো একদিন, তখন আমার বাচ্চারা বা আমার আত্মীয় স্বজনরা আপনারা দেখবেন আর বলবেন যে আমি আপনাদের সাথে এরকম শেয়ার করেছি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্য লাইক দিতে ভুলবেন না। আর এই দেখতে পাচ্ছেন যে আমার হাতে কেমন ধরেছিল। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।